মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গবাসীর কাছে করজোড়ে বিশেষ আবেদন রাখে তিনি বলেন, আমি সকল রাজনৈতিক দল তথা জাতি, ধর্ম, বর্ণ, বর্গ, গোষ্ঠী সহ সকল সাধারণ মানুষের কাছে করজোড়ে নিবেদন করছি, যে কোনো পরিস্থিতিতে আইনের পরিপন্থী সকল রকম মন্তব্য, বক্তব্য থেকে বিরত থাকুন। আমাদের দিক থেকে বিষয়টি ভারত সরকারের নেতৃত্বাধীন। তাদের পরামর্শ অনুযায়ী আমাদের সকল কিছু মেনে চলতে হবে। আমাদের ঐতিহ্য হলো সম্প্রীতি, সেটা যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়।
শান্ত থাকুন, সুস্থ থাকুন। কেউ কোনো সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে তুলে নেবেন না। যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা, কারণ এখনো অনেকে আছে, আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখবো। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সেভাবেই করব। আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে, দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে নষ্ট হয়। এবং সব দলের নেতারাই তাদের বলবো, এটা দেশের ওপর ছেড়ে দিন। দেশে আমাদের।
পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রীড়াগুরু পুরস্কারপ্রাপ্ত মাননীয় মিহির ঘোষের তত্ত্বাবধানে টেবিল টেনিস প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন হতে চলেছে স্মৃতি এডুকেট স্কুল প্রাঙ্গণে। আমাদের ঠিকানা ক্যাঙ্গারু কিড স্কুল, দেবপুকুর, সারদাপল্লী, ব্যারাকপুর। সাতাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে থাকছে পঞ্চাশ পার্সেন্ট বিশেষ ছাড়ের সুবিধা।
Tennis is a game, it is intellectual game. If you learn table tennis in your practical life, every aspects like education, social, and all the all the other you can able to uh, handle if you play this game. Kangaroo Kids is a such type of institution. Uh, the little boys can easily learn this, learn their education by the help of sports and other activities.
এটি বরাদ্দ থাকবে তিরিশ আগস্ট পর্যন্ত। Form Barrackpore Kangaroo Kids School থেকে দেওয়া হচ্ছে।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Banga Bani.